গাজীপুর এক আসনে সমৃদ্ধি সমাবেশে জনতার জোয়ার। গাজীপুর এক আসনে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন ও ধানের শীষের পক্ষে সমৃদ্ধি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ বিকেলে কালিয়াকৈর উপজেলার চান্দুরা মিনি স্টেডিয়াম মাঠে সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতি দেখা যায়। সমাবেশের প্রধান অতিথি ছিলেন গাজীপুর জেলা বিএনপির সদস্য সচিব ও গাজীপুর এক আসনের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার ডক্টর চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ নুরুল ইসলাম শিকদার, আহ্বায়ক উপজেলা বিএনপি। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন মোহাম্মদ মাহমুদ সরকার, আহ্বায়ক কালিয়াকৈর পৌর বিএনপি। সঞ্চালনা করেন এম আনোয়ার হোসেন, সদস্য সচিব উপজেলা বিএনপি, মহাসিনুজ্জামান, সদস্য সচিব পৌর বিএনপি। এছাড়া এ সময় আরও বক্তব্য রাখেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী আব্দুল মান্নান দেওয়ান, পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রিজভী আহমেদ দুলাল, পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আজিজুল ইসলাম, পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য দেওয়ান হাবিবুর রহমান, পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মামুন দেওয়ান, পৌর যুব দলের সাত নং ওয়ার্ডের সাংগঠনিক এস এম আনোয়ার হোসেন, যুবদল নেতা ইয়াসিন, সাত নং ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি মতিয়ার মোল্লা ও বিএনপি নেতা সামিউল হোসেন শুভ দেওয়ান সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, ধানের শীষই দেশের মানুষের মুক্তির প্রতীক। জনগণের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি আবারও ব্যাপক জনসমর্থন অর্জন করবে। সমাবেশ শেষে শান্তিপূর্ণ মিছিল সহ নেতাকর্মীরা মাঠ ত্যাগ করবেন।